চিড়িয়াখানা বলতে আমরা বুঝি কলকাতার আলিপুর চিড়িয়াখানাকে। তা হোক বছর শেষ বা শুরু, শীতের এই মরশুমে পরিবার, বন্ধুবান্ধব বা নিজের প্রিয়জনকে ঘুরতে নিয়ে যাওয়ার তালিকার মধ্যে চিড়িয়াখানার নাম কিন্তু সবার ওপরেই থাকে। কিন্তু এই আলিপুর চিড়িয়াখানায় শীতের মরশুমে হয় মারাত্মক ভিড়, আর সেই ভিড় থেকে বাঁচতে আজকে আমি তোমাদেরকে ভার্চুয়ালি সাথে নিয়ে রওনা দিলাম কলকাতার খুব কাছে ইকো পার্কের গেট নাম্বার সিক্সের কাছে থাকা হরিণালয় মিনি জুয়ের উদ্দেশ্যে।
তোমাদের তো আমি কিছুদিন আগেই দেখেছি হচ্ছে আলিপুর চিড়িয়াখানা, সেটা একটা অনেক বড় চিড়িয়াখানা। এবার আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি ওরই মিনি ভার্সন, যা আছে আমাদের কলকাতার খুব কাছে নিউ টাউনে, আর যার নাম হচ্ছে হরিণালয়। তো আজকে আমি তোমাদেরকে সেই জায়গাটাই ভালো করে ঘুরিয়ে দেখাবো। তো তোমরা এই জায়গায় কিভাবে আসবে সেটা তোমাদের প্রথমে আমি বলে নিচ্ছি, তারপরে এই জায়গাটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো তোমরা কিভাবে যাবে, আমি কিভাবে যাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে নিচ্ছি।
হাওড়া বা শিয়ালদা থেকে ডাইরেক্ট বাস নেই যা ইকো পার্কে আসে। ইকো পার্কে পৌঁছানোর জন্য তোমাদের ব্রেক জার্নি করে এখানে আসতে হবে। হাওড়া থেকে আসতে চাইলে এল দুশো আটত্রিশ নম্বর বাস ধরে তোমাদের প্রথমে চলে আসতে হবে হলদিরামে। রাস্তা ক্রস করে তোমাদের যে বাসগুলো ইকো পার্কের জন্য যাচ্ছে সেই বাসে উঠে পড়তে হবে আর নামতে হবে ইকো পার্কের গেট নাম্বার ফোর বা নবাবপুর বাস স্ট্যান্ডে। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসতে চাইছো তাহলে তোমরা শিয়ালদা স্টেশনে না নেমে নেমে পড়ো বিধাননগর স্টেশনে। সেখান থেকে দুশো এগারো নম্বর ছেচল্লিশের বি এই বাসে উঠে পড়ো আর নেমে পড়ো চিনার পার্কে। চিনার পার্ক থেকে যে বাসগুলো ইকো পার্কের জন্য যাচ্ছে সেই বাসে উঠে পড়ো, নেমে পড়ো ইকো পার্কের গেট নম্বর ফোর বা নবাবপুর বাস স্ট্যান্ডে।
তোমরা যদি বাসে করে আসো তাহলে তোমাদের ওইখানে নামতে হবে, রাস্তা ওই পাশ দিয়ে এসে তোমাদের এটা হবে ইকো পার্কের gate number four. Gate number ফোরের কাছে কিন্তু তোমরা অটো পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে। অটো করে গেলে তোমাদের রিজার্ভ করে যেতে হবে। তোমরা যদি টোটো করে মিনি চিড়িয়াখানায় যাও তোমাদের খরচা পড়বে হচ্ছে পনেরো টাকা।
তোমরা যদি টোটো করে না যেতে চাও, ইকো পার্কের গেট নাম্বার ফোর থেকে মিনি জুয়ের ডিস্টেন্স কিন্তু ওই ছশো থেকে সাতশো মিটারের মধ্যে, আর তোমাদের পায়ে হেঁটে যেতে সময় লাগবে তিন থেকে চার মিনিট। এই মিনি জুয়ের টাইমিং হচ্ছে সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি। সোমবার কিন্তু মিনি zoo বন্ধ থাকে। পাঁচ বছরের ওপরে এখানে টিকিট খরচা হচ্ছে পঞ্চাশ টাকা পার পার্সন, আর পাঁচ বছরের নিচে বাচ্চাদের টিকিটের খরচা হচ্ছে কুড়ি টাকা পার পার্সন।
এটা হচ্ছে মিনি চিড়িয়াখানার এন্ট্রি গেট, আর এর ঠিক অপোজিটে হচ্ছে পার্কিংয়ের এরিয়া। চার চাকার জন্য এখানে পার্কিংয়ের খরচা হচ্ছে পঞ্চাশ টাকা, আর বাইকের জন্য এখানে পার্কিংয়ের খরচা হচ্ছে কুড়ি টাকা।
Zoo তো চলে এসেছি, তোমরা কিভাবে আসবে, টিকিটে কত খরচা, পার্কিং এর ব্যবস্থা সবই তোমাদের তো বললাম। চলে এসেছি হচ্ছে বার্ড অ্যাভিয়ারিতে। আমাদের আলিপুর চিড়িয়াখানা বার্ড অ্যাভিয়ারি তোমাদের দেখিয়েছিলাম, ছোট্ট বার্ড অ্যাভিয়ারি, কিন্তু অনেক পাখি আছে, ম্যাকাও আছে, লরি পাখি আছে। এখন তো লরিতে উঠতে পারলাম না, কিন্তু লরি পাখি তোমাদের দেখাবো। তো চলো তোমাদের পাখির সেকশনটা ভালো করে ঘুরিয়ে দেখাই। এখানেও অনেক জাল দিয়ে আটকানো আছে, অনেক জায়গায় সামনে কাঁচ লাগানো আছে, ওগুলো তো ভালো করে দেখা যাচ্ছে। দেখি যতটা পারি তোমাদের দেখাতে। চলো পাখির জায়গায় যাওয়া যাক। আমাদের যেমন স্কুলে পানিশমেন্ট দিয়ে এক পায়ে দাঁড়িয়ে রাখতো, তেমন দেখো পাখিও কিন্তু এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। হয়তো কেউ পানিশমেন্ট দিয়েছে বা নিজে নিজেকে পানিশমেন্ট দিয়েছে, এক পায়ে দাঁড়িয়ে রয়েছে, কি সুন্দর। ওইদিকে দূরে দাঁড়িয়ে আছে জিরাফ, আর জিরাফের সেকশনটার সামনেই রয়েছে এই হাইট মাপার জায়গাটা। তো আমিও দেখি আমার হাইটটা কত মেপে নিই। এটা হচ্ছে হাইট মাপার সেই জায়গাটা, দূরে দাঁড়িয়ে রয়েছে জিরাফ মামা। আমি এবার দাঁড়াই, দেখি কত হাইট। আমি দেখতে পাচ্ছি না দাদা, কত হাইট দেখাচ্ছে আমার?
পাঁচ চার,
পাঁচ চার দেখাচ্ছে। জুতো পুরো পাঁচ চার, পাঁচ তিন হবে।
জুতো খুললে পাঁচ তিন হয়ে যাবে।
তাই আমার হাইট পাঁচ তিন বা পাঁচ চার। তোমরা কিন্তু এখানে এসে ফ্রিতে দেখতে পারবে তোমাদের হাইটটা কত। তো চলো এবার জিরাফের খাঁচার দিকে যাওয়া যাক।
এবার চলে এসেছি জুয়ের পাশে একটা ছোট্ট গার্ডেন টাইপের আছে, ওখানে না বসার সিটিং আছে, একটু বসে দেখি। এখানে বাচ্চারা বসলে ভালো হয়, এখন তো বাচ্চা নেই কিন্তু মন থেকে তো এখনও বাচ্চা আছি, সেজন্য এখানে বসলাম, একটু কয়েকটা ছবি ফবি তুলি। সেই ছবিগুলো কিন্তু আমি আমার ইনস্টাগ্রামে দেবো, তো ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে বসি, আর এই গার্ডেনটা কিন্তু তোমরা বসে কিছুক্ষণ সময় কাটাতে পারবে। এই গার্ডেনের পাশেই আছে একটা কফি হাউস বা ক্যাফেটেরিয়া, দেখি একটু ওখানে গিয়ে কফি খাই, কেরম কি দাম ওখানে গিয়ে তোমাদের বলছি। তোমাদের যে ক্যাফের কথাটা বলছিলাম সেটাই হচ্ছে এই ক্যাফেটা, নেচার্স ক্যাফে। তো এখানেই যাব, গিয়ে দেখি কফির কেরম দাম বা চায়ের কেরম দাম। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক চায়ের কেরম দাম।
চিড়িয়াখানায় ঘুরতে এসে ক্যাফে থেকে খাবার দাবার না খেয়ে যদি তোমরা বাড়ি থেকে খাবার দাবার এনে খেতে চাইছো, তাহলে তোমরা এখন যে ভিডিওতে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে বসে কিন্তু তোমরা খাওয়া দাওয়া করতে পারবে।
নেচার ক্যাফের ভেতরে তো গেলাম, তোমাদের মেনু কার্ডটা তো দেখালাম। এক কাপ চা পঞ্চাশ টাকা আছে, ব্ল্যাক টি হোক দুধ চা হোক সব পঞ্চাশ টাকা, কফি নব্বই টাকা। আমি দশ টাকায় ভাড়ে চা খাই, বন্ধুবান্ধবের সাথে গিয়ে দশ টাকার ভাড়ে চা খাই, পঞ্চাশ টাকা মানে পাঁচ গুণ বেশি। খাবো না, কোনো দরকার নেই। চেষ্টা করবো বাইরে থেকে কোথাও থেকে দশ পনেরো টাকা যদি চা খেতে পারি তাই খাবো। তো zoo ঘোরা কমপ্লিট। তোমরা চাইলে কিন্তু এখানে চা, কফি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, চিকেনের আইটেম, চিলি চিকেন সবই তোমরা পাবে, তোমরা খেতেও পারো। আমি খাচ্ছি না। zoo ঘোরা কমপ্লিট। আমি এখানে এসেছিলাম হচ্ছে দুটোর সময়, এখন বাজে হচ্ছে দুটো সাতান্ন, মানে সাতান্ন মিনিট, মানে অলমোস্ট ধরতে পারো তোমরা এক থেকে দেড় ঘন্টা হাতে সময় নিয়ে এলে ভালো করে জুটা ভালো করে ঘুরে দেখতে পাবে। এই জুটা মোটামুটি ফাঁকা, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, জীবজন্তু খুব কম আছে, কিন্তু যা আছে দেখার জন্য অনেক, আর বাচ্চারা এলে কিন্তু খুব ভালোভাবে এই জায়গাটাতে আনন্দ করতে পারবে। আমরা বড় হয়ে গিয়েও কি হয়েছে, বাচ্চা মনটা তো আছে, তাই বাচ্চাদের মতো ভালো করে জুটা ভালো করে ঘুরে দেখলাম। এই বছরে শীতকালে দুখানা zoo তোমাদের দেখালাম, আমিও দেখলাম। তো এই zoo থেকেই শেষ করলাম আজকের এই ভিডিওটা। এবার যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিও দেখে অবশ্যই কিন্তু এই জুতে এসে একবার ঘুরে যেও। তো আজকের জন্য টাটা, তোমার সাথে দেখা হচ্ছে আবার পরের সপ্তাহে নতুন একটা ভিডিও নিয়ে। Stay safe, stay happy, good bye.